বাংলা অনার্স এবং এমএতে কলকাতা বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি বলে একটা খুব জনপ্রিয় উপন্যাস আছে। আমরা জানি যতগুলো উপন্যাস উনি লিখেছেন, টোটাল তেরোটা উপন্যাস উনি লিখেছেন, তার মধ্যে চোখের বালি উপন্যাস খুবই জনপ্রিয় প্রিয় এক উপন্যাস এবং গুরুত্বপূর্ণ আমরা বলতে পারি। তো এই চোখের বালি উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর যখন লিখছেন, তার আগে আমরা বলে নিই রবীন্দ্রনাথের জীবন সায়াহ্ন। আঠারোশো একষট্টি সালে ওনার জন্ম আর উনিশশো একচল্লিশে রবীন্দ্রনাথের মৃত্যু হয়। এবং চোখের বালি এই উপন্যাস কিন্তু এতটাই জনপ্রিয় কেননা এটা এক চেতনা প্রবাহী উপন্যাস এবং আমরা মনস্তত্ত্বমূলক এক উপন্যাস বলতে পারি। তো এই উপন্যাসের এই উপন্যাসটি ত্রিকোণ প্রেমকে কেন্দ্র করে এই উপন্যাসটা গড়ে উঠেছে। যেমন আমরা এখানে তিনটে চরিত্র পাই, আমরা জানি। যা প্রথমত আমরা বলি আগে ঊনবিংশ শতাব্দীর প্রতিভাধর যে সাহিত্য ব্যক্তিত্ব, যার নাম হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামের সঙ্গে যুক্ত রয়েছে বঙ্গদর্শন পত্রিকা এবং যার সাথে যুক্ত শ্রীশচন্দ্র মজুমদার, তারই সম্পাদনায় নতুন করে প্রকাশিত আরম্ভ হলো উনিশশো এক সালে। রবীন্দ্রনাথ তাতে বর্ষব্যাপী ভোজে গল্পের পুরো পরিমাণ যোগান দেবার দায়িত্ব নিয়ে চোখের বালি সূত্রপাত ঘটান। এই একটা তথ্য আমরা পেলাম। দ্বিতীয়ত হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বঙ্গদর্শন পত্রিকা, এই বঙ্গদর্শন পত্রিকার আদি পর্যায় আদি পর্যায় হচ্ছে আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর, এটা হচ্ছে বঙ্গদর্শন পত্রিকার আদি পর্যায়। আর বিষবৃক্ষ আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশিত হয়েছিল, যেটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বলছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিষবৃক্ষ উপন্যাস, যা আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশ পেয়েছিল বা প্রকাশিত হয়েছিল। পরে কৃষ্ণকান্তের উইল, যেটা আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয় এবং এই দুই দুটোতে মানে বিষবৃক্ষ এবং কৃষ্ণকান্তের উইল, এই দুই উপন্যাসে কিন্তু নরনারীদের ত্রিকোণ প্রেমের জটিলতা যেমন আছে, তার করুণ পরিণতিও আঁকা আছে। চোখের বালি রচনার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই এইগুলোকে তিনি ফলো করেছিলেন, মানে এই বিষবৃক্ষ এবং কৃষ্ণকান্তের উইল, কৃষ্ণকান্তের উইলেও ত্রিকোণ প্রেম দেখা যাচ্ছে, গোবিন্দলাল আছে, আর সেখানে ভ্রমরকে পাচ্ছি আমরা এবং সেখানে কিন্তু আমরা রোহিণীকে পাচ্ছি। বিষবৃক্ষতেও দেখা যায় ত্রিকোণ প্রেম। তো এই রবীন্দ্রনাথের আগে বঙ্কিমচন্দ্র, তো সেই অনুসরণেই রবীন্দ্রনাথের বিষবৃক্ষই বলা হয়ে থাকে অনুসরণে চোখের বালি গড়ে উঠেছে। তো চোখের বালির যে ত্রিকোণ প্রেম এবং তজ্জনিত জটিলতা, প্রেম দেখানো হয়েছে। তৃতীয়ত হচ্ছে যে এই উপন্যাস, এই চোখের বালি এই উপন্যাস কিন্তু নবপর্যায় বঙ্গদর্শন যে পত্রিকা তাতে প্রকাশিত হয়েছিল তেরোশো আট বৈশাখ থেকে উনিশশো তেরোশো নয় কার্তিক পর্যন্ত প্রকাশিত হয়ে তেরোশো নয় গ্রন্থবদ্ধ হয়েছিল। মানে তেরোশো আটের বৈশাখ, তেরোশো আট বঙ্গাব্দের বৈশাখ সংখ্যা এবং থেকে তেরোশো নয়ের কার্তিক পর্যন্ত প্রকাশিত হয়েছিল এবং তেরোশো নয় সেটা গ্রন্থ মানে বইয়ের অন্তর্ভুক্ত করা হয়। এই এটা বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস হিসেবে ওকে ধরে নেওয়া যেতে পারে। রবীন্দ্রনাথ স্বয়ং চোখের বালির সূচনায় লিখেছিলেন যে বঙ্গ দর্শনকে নবপর্যায়ে টেনে আনা যেতে পারে, কিন্তু সেই প্রথম পালার পুনরাবৃত্তি হতে পারে না। সেই দিনের আসর ভেঙে গিয়েছিল, নতুন সম্পাদককে রাস্তার মোড় ফেরাতেই হবে। চোখের বালি বাংলা উপন্যাসের সেই মোড় ফেরানোর সেই মোড় ফেরার কথা বস্তু, ঠিক আছে। যখন বাংলা উপন্যাসের প্রথম কথা মানে মোড় ফিরল, রবীন্দ্রনাথের এই চোখের বালি উপন্যাস থেকে উপন্যাসকে আমরা ধরে নিতে পারি সেই মোড় ফেরানোর কথাবস্তু, যা বিষয়বস্তু এখানে আছে, ত্রিকোণ প্রেম আছে এবং তার যে মনস্তত্ত্ব আছে একজন বিনোদিনীকে কেন্দ্র করে। বিনোদিনী ছিল খুব শিক্ষিতা একজন নারী, যেমন তার অপোজিটে ছিল আশালতা, যেখানে কিন্তু আমরা যে চরিত্রটাকে পাচ্ছি তার অপোজিটে সে আর এক নারী। তা যাই হোক, সেই নারী কিন্তু কখনোই বিনোদিনীর মতো নয়, তাই তো? আমি ভুল বললাম নামটা বোধহয়, যাই হোক। তো আমরা বিনোদিনীকে পাই, বিশেষ করে চোখের চোখের বালি বলা হতো বিনোদিনীকে, চোখের বালি বলে ডাকতো সে। চোখের বালি সম্পর্কে মহেন্দ্রনাথ এখানে রবি আচ্ছা এখানে বলা হচ্ছে যে মহেন্দ্র আর বিহারী এরা দুজন বন্ধু ছিল। মহেন্দ্র হচ্ছে যে একজন মানে কেন্দ্রীয় চরিত্র ছিল মহেন্দ্র, যার সাথে সম্পর্ক হয়েছিল বিনোদিনীর। আর এদিকে হলো বিনোদিনী আছে, যে ছিল একজন বিধবা নারী। বিহারী ছিল আরেকজন পুরুষ চরিত্র। চোখের বালি সম্পর্কে রবীন্দ্রনাথ নিজে যা বলেছেন এই প্রসঙ্গে তা অবশ্য উল্লেখ্য। তিনি তেরোশো সাতচল্লিশ সালের বৈশাখ মাসে উপন্যাসের সূচনা হিসেবে লিখেছেন, বস্তুত ফরমাস এসেছিল বাইরে থেকে, ঠিক করতে হলো এবারকার গল্প বানাতে হবে এ যুগের কারখানা ঘরে। শয়তানের হাতে বিষবৃক্ষের চাষ তখনও হতো, এখনও হয়, তবে কি না তার ক্ষেত্র আলাদা। অনন্ত গল্পের এলাকার মধ্যে এখনকার ছবি খুব স্পষ্ট। সাজসজ্জার অলঙ্কারে তাকে আচ্ছন্ন করলে তাকে ঝাপসা করে দেওয়া হয়, তার আধুনিক স্বভাব হয় নষ্ট। তাই গল্পের আবদার যখন এড়াতে পারলুম না, তখন নামতে হলো মানব সংসারের সেই কারখানা ঘরে, যেখানে আগুনের জ্বলুনি হাতুড়ির পিটুনি থেকে দৃঢ় ধাতুর মূর্তি জেগে উঠতে পারে।
মানব বিধাতার এই নির্মম সৃষ্টি প্রক্রিয়ার বিবরণ তার পূর্বে গল্প অবলম্বন করে বাংলা ভাষায় আর প্রকাশ পায়নি। বঙ্গদর্শনের নবপর্যায় একদিকে তখন আমার মনকে রাষ্ট্রনৈতিক সমাজনৈতিক চিন্তার আবর্তে টেনে এনেছিল, আর এক একদিকে আর একদিকে এনেছিল গল্পে, এমনকি কাব্যেও মানব চরিত্রের কঠিন সংস্পর্শে। অল্পে অল্পে শুরু হয়েছিল সাধনার যুগেই, তারপরে সবুজপত্র পসরা জমিয়েছিল। যাই হোক, অর্থাৎ চোখের বালি মানব চরিত্র সম্পর্কে তার গভীর জ্ঞান অর্জনের প্রথম এবং পরিণত ফল। মানে মানব চরিত্র সম্পর্কে তার যে গভীর গভীরতম জ্ঞান ছিল, সেই জ্ঞান অর্জনের প্রথম এবং পরিণত ফল। যাই হোক, হ্যাঁ, নাম আমি ভুল বলিনি, আশালতাই, বিনোদিনী, আশালতা, মহেন্দ্র এবং হচ্ছে এদিকে বিহারী, এই চারটে চরিত্র আমরা পাই, দুই পুরুষ চরিত্র এবং দুই নারী চরিত্র। তো আশালতাই কিন্তু চোখের বালি বলে ডাকতো বিনোদিনী, তার সই হলো বিনোদিনী, সেই সইকে সে চোখের বালি বলে ডাকতো। তো এখানে আমরা পাচ্ছি মহেন্দ্র আর বিহারী ছিল দুই বন্ধু এবং মাঝে এসে পড়লো বড় সুন্দরী, আবার মেমের কাছে পড়াশোনা করা বিধবা সপ্রতিভ যুবতী বিনোদিনী। আগেই বলেছি খুবই শিক্ষিতা ছিল এবং খুব এগিয়ে যাওয়া রমণী ছিল এক। এই এসে পড়ার মাঝখানে আছে সংসার অনভিজ্ঞা, একদম মানে জানে না সংসারের খুঁটিনাটি জানে না সেই আশালতা বা মহেন্দ্রর স্ত্রী হিসেবে সে আসে এখানে, এবং মহেন্দ্রের মা হলো রাজলক্ষ্মী, এখানে আরেকজন চরিত্র রাজলক্ষ্মী। রবীন্দ্রনাথ মধ্যবিত্ত বাঙালি সংসারের প্রধানত এই কটা চরিত্র নিয়ে যে জটিল সম্পর্ক, সমস্যা ও মানসিক দ্বন্দ্বের সৃষ্টি করেছেন তা সেদিনের বাংলা সাহিত্যের ক্ষেত্রে অভিনব। রবীন্দ্রনাথ এই সম্পর্কে বলেছেন, চোখের বালির গল্পকে ভিতর থেকে ধাক্কা দিয়ে দারুণ করে তুলেছিল মায়ের ঈর্ষা। এই ঈর্ষা মহেন্দ্রর সেই রিপুকে কুৎসিত অবকাশ দিয়েছে, যা সহজ অবস্থায় এমন করে দাঁত নখ বের করত না, যেন পশুশালার দরজা খুলে দেওয়া হলো। বেরিয়ে পড়ল হিংস্র ঘটনাগুলো অসংযত হয়ে। সাহিত্যের নবপর্যায়ের পদ্ধতি হচ্ছে ঘটনা পরম্পরার বিবরণ দেওয়া নয়, বিশ্লেষণ করে তাদের আঁতের কথা বের করে দেখানো। সেই পদ্ধতি দেখা দিল চোখের বালিতে। যাই হোক, এখানে দেখাচ্ছে যে নবপর্যায়ের সাহিত্যের নবপর্যায়ের পদ্ধতি হলো ঘটনা পরম্পরার বিবরণ দেওয়া নয়, বিশ্লেষণ করে তাদের আঁতের কথাগুলোকেও এখানে কিন্তু নারী মনস্তত্ত্ব কাজ করেছে সেই রবীন্দ্রনাথের ক্ষেত্রেও, যেখানে আঁতের কথা বেরিয়ে এসেছে। সেই পদ্ধতি দেখা দিল চোখের বালিতে। সেই জন্যই চোখের বালি বাংলা কথা সাহিত্যের ইতিহাসে একটি ল্যান্ডমার্ক হিসেবে চিহ্নিত, ল্যান্ডমার্ক হয়ে আছে।
এইখান থেকে বাংলা কথা সাহিত্যের মর্জির বদল হয়েছে। যাই হোক, আমরা দেখতে পেলাম যে চোখের বালি উপন্যাস যখন আমরা আলোচনায় এলাম তখন দেখা যাচ্ছে এখানে একটা ত্রিকোণ প্রেম আছে এবং এখান থেকে উপন্যাসের মোড় ঘুরে গেছে, উপন্যাসের বিষয়বস্তুর মোড় ঘুরে গেছে। রবীন্দ্রনাথের নারী মনস্তত্ত্ব প্রকাশ পেয়েছে, দুই নারী চরিত্র কেন তিন নারী চরিত্র আমরা এখানে পেলাম। মহেন্দ্রর যে মা রাজলক্ষ্মী, বিনোদিনী, অবশ্যই বিনোদিনীর সঙ্গে একটা পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েছিল মহেন্দ্র, এবং আশালতা ছিল মহেন্দ্র স্ত্রী, যে কিনা ছিল সংসার অনভিজ্ঞা। আর অপরদিকে ছিল বিহারী, মহেন্দ্রর বন্ধু ছিল বিহারী, যার সঙ্গে কিন্তু বিহারীও পছন্দ করতো বিনোদিনীকে, কেননা তার বুদ্ধিমত্তার জন্য। তার বুদ্ধিমত্তার জন্য আশালতা কিন্তু হিংসেও করতো বিনোদিনীকে, কেননা তার বুদ্ধিমত্তা আর আশালতার বুদ্ধিমত্তার মধ্যে ফারাক ছিল। আশালতাকে আশালতা মহেন্দ্র স্ত্রী হলেও আশালতা মহেন্দ্র স্ত্রী হলেও কিন্তু কখনোই বিনোদিনীকে যখন পরকীয়া প্রেমে মহেন্দ্রর সাথে বিনোদিনী জড়িয়ে পড়ে তখন দেখা যায় কিন্তু আশালতা তা মেনে নিতে পারে না। কিন্তু কাহিনী যত এগোয়, কাহিনীর যে অংশ, কাহিনীর যে বিষয়বস্তু, এখানে সেই বিষবৃক্ষকেই টেনে আনা হচ্ছে, বিষ বৃক্ষ যাকে বলা হয়, যে বৃক্ষ মানে বিষ হয়ে এসেছে মাঝখানে, তৃতীয় তৃতীয় একজন মানে মহেন্দ্র আর আশালতার মাঝে চোখের বালি হয়ে গেছে, একদম সত্যি চোখের বালি হয়ে গেছে, এবং সে মাঝ মধ্যবর্তিনী হয়ে গেছে সেই এখানে বিনোদিনী। আশা করছি এইটুকু তথ্য চোখের বালির আলোচনার জন্য যথেষ্ট। যতটুকু তথ্য দিলাম তার থেকে একটা কিছু মানে তথ্যর মাধ্যমে কিছু তো একটু আইডিয়া করে চোখের বালি সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা এসে যাওয়ার কথা। যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে অন্য কোনো উপন্যাসের ওপর আলোচনা। Thank you students, thank you so much.